ফরিদপুরের আলফাডাঙ্গায় উপজেলার চরাঞ্চলের অসহায় ১০০টি সুফলভোগী পরিবারকে বিনামূল্যে খাকি ক্যাম্পবেল প্রজাতির হাঁস, ঘর নির্মাণের অর্থ, দানাদার খাদ্য ও প্রয়োজনীয় ঔষধ বিতরণ করা হয়েছে। সোমবার ১৪ জুলাই সকালেই উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের উদ্যোগে এই কার্যক্রমের আয়োজন করা হয়। সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় এই উদ্যোগ বাস্তবায়িত হয়েছে, যা চরাঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিতরণ অনুষ্ঠানের আগে উপজেলা হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যার সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রাসেল ইকবাল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রকল্প পরিচালক ডাক্তার আব্দুল রহিম। প্রধান অতিথির বক্তব্যে তিনি জানান, এই প্রকল্পের মাধ্যমে ১০০টি পরিবারের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে খাকি ক্যাম্পবেল হাঁস, ঘর নির্মাণের অর্থ, ৭৫ কেজি দানাদার খাদ্য ও প্রয়োজনীয় ঔষধ বিতরণ করা হয়েছে। এতে চরাঞ্চলের মানুষের জীবনমান ও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ভবেন বাইন অনুষ্ঠানের সঞ্চালনা করেন। এছাড়াও বক্তব্য রাখেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সঞ্জীব কুমার বিশ্বাস, জেলা প্রশিক্ষণ কর্মকর্তা ডাক্তার AKM Azad প্রমুখ। প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার আব্দুস সালাম, সুফলভোগী পরিবার, মিডিয়া কর্মী এবং প্রাণী সম্পদ বিভাগের অন্যান্য কর্মকর্তা কর্মচারীরাও উপস্থিত ছিলেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ভবেন বাইন জানান, উপজেলায় চরাঞ্চলের অসহায় ১,৮৪৮টি পরিবারের মাঝে পর্যায়ক্রমে ছাগল, ভেড়া, হাঁস মুরগির ঘর নির্মাণের অর্থ, দানাদার খাদ্য ও ঔষধ বিতরণ করা হবে। উপস্থাপিত সমাপনী বক্তব্যে ইউএনও রাসেল ইকবাল বলেন, খাকি ক্যাম্পবেল হাঁস একটি লাভজনক প্রজাতি যা বছরে প্রায় ৩০০টি ডিম দেয়। এটি একদিকে ডিম উৎপাদন করে, অন্যদিকে মাংস হিসেবে মূল্যবান। আমি আশা করি, যদি স্থানীয়রা যত্ন সহকারে এই হাঁস লালন পালন করেন, তাহলে প্রত্যেকের জীবনেই উন্নয়নের এক নতুন দিগন্ত খুলে যাবে।